মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে বলতেছি, একজন মুক্তিযোদ্ধার বীর বাঙালির সন্তান হিসেবে বলতেছি, আমি মিজান নিজে সাক্ষী, এই কথা কখনো কখনো অধিকার প্রতিষ্ঠার জন্য যথেষ্ট নয়। এই কথা হচ্ছে বৈষম্যের একটি মাত্রা, এই কথা হচ্ছে অসমতার মাত্রা। আজকে এডওয়ার্ড কলেজে আমরা যখন গতকালকে প্রোগ্রাম বাস্তবায়ন করার জন্য সবাইকে আহ্বান করেছি, গতকালকে থেকে বিভিন্নভাবে আমাদের হলে ছাত্রলীগের কর্মীরা আমাদের বাধাগ্রস্ত করেছে, বিভিন্নভাবে পার্সোনালভাবে SMS করেছে যে যদি আজকে আমরা একত্রিত হই, ছাত্রলীগের বিরুদ্ধে অ্যাকশন নেই, তাহলে তারা আমাদের বুলেট ছাড়তে বাধা দেবে না, বুলেট ছাড়তে কোনো রকম দ্বিধাবোধ করবে না। আমরা বলেছি যদি সাতজন মরে থাকে অষ্টমজন আমি মিজান হবো ইনশাল্লাহ। আজকে এডওয়ার্ড কলেজ 24 ঘন্টার মধ্যে হাজারো ছাত্রছাত্রী এখানে একত্রিত হয়েছে শুধুমাত্র কোটা আদায়ের দাবির জন্য। আজকে এই ঘরমুক্ত জনতা সাক্ষী দিচ্ছে, এটা কোনো অন্যায্য অধিকার নয়, এটা প্রত্যেক ছাত্রদের মৌলিক অধিকার, সংবিধানের অধিকার, নিজস্বতা টিকিয়ে রাখার অধিকার। আমি ছাত্র ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আমাদের এক ডাকে প্রাণের বিভিন্ন ঝুঁকি নিয়ে বিভিন্নভাবে হ্যারেজ হয়ে আজকে আপনারা এখানে একত্রিত হয়েছেন। আমি প্রধানমন্ত্রীর প্রতি আহ্বান জানাবো, আপনি আমাদের জননী, আপনি দেশমাতা, আপনি দেশের প্রধানমন্ত্রী, আপনি জাতির জনক শেখ মুজিবুর রহমানের শ্রেষ্ঠ কন্যা, আপনার প্রতি আমরা দাবি রাখি, এইটা যদি মৌলিক অধিকার হয়ে থাকে, আমরা এই অধিকার প্রতিষ্ঠার জন্য নয়, আমরা সংবিধান থেকে রেফারেন্স করে বলতেছি, সংবিধানে স্পষ্ট উল্লেখ আছে এই কোটা অধিকার বৈষম্য দূর করা সরকারের একটি নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। আমরা কোনো ব্যক্তিগত অভিমত আপনাদের চাপিয়ে দিচ্ছি না, এটা আমাদের অধিকার। আমি বলবো আমাদের মাঝে বিভিন্ন ছাত্র ভাই ও বোনেরা একত্রিত হয়েছে, আজকে এখানে অবস্থান করছে ছদ্মবেশে বিভিন্ন আওয়ামী লীগের লোকজন, এখানে বিভিন্ন ধরনের লোকজন অবস্থান করছে। আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান করতেছি। আপনারা আমাদের অধিকার আদায়ে কোন রকম যদি বাধা দেন, আমরা কিন্তু থেমে থাকবো না। ছাত্র ভাইরা, আমরা কি কোনো অন্যায় মেনে নেব? আমরা কি কোনো অন্যায় বৈষম্য মেনে নেব? আমরা এডওয়ার্ড কলেজের শান্তিপ্রিয় ছাত্রছাত্রী। এডওয়ার্ড কলেজ শুধুমাত্র অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে শান্ত নেই। এডওয়ার্ড কলেজ গোটা বাংলাদেশে মেধার দিক দিয়ে যোগ্যতায় প্রথম স্থান অর্জনকারী একটি কলেজ। এই কলেজ প্রমাণ রাখে, এই কলেজ তামা ঢুকিয়ে লোহা তৈরি করে দেয়, তামা ঢুকিয়ে স্বর্ণ তৈরি করে দেয়।
এই কলেজ শুধুমাত্র ছাত্রছাত্রী আমাদের সাথে নাই, এই কলেজের বিভিন্ন শিক্ষক আমাদেরকে প্রমোট করেছে আজকের দাবি আদায়ে। আমাদের ডিপার্টমেন্টের বিভিন্ন স্যার আমাদের বিভিন্নভাবে মতামত দিয়ে বিভিন্নভাবে আর্থিক সহযোগিতা করে আমাদেরকে সহযোগিতা করেছে। আজকে পুলিশ ভাইরা দেখতে পাচ্ছে আমরা শান্তিপূর্ণ এখানে অবস্থান করেছি। আজকে যদি একটি উদাহরণ হয় বাংলাদেশের মাটিতে, তাহলে এডওয়ার্ড কলেজ আজকে একটি উদাহরণ তৈরি করেছে যে আমরা কোনো সন্ত্রাসী তৈরি করি না, আমরা ছাত্র সমাজ, আমরা অধিকার আদায় করি।